মাধবপুরে জমি সংক্রান্ত বিরোধে কৃষকের দশ শতক সিম গাছ কেটে ফেলেছে প্রতিপক্ষ, থানায় অভিযোগ।
আমার ক্ষেত কাটটা ফলাইতে গেছে গা, এখন আমি কিভাবে এই বুঝলে আমি কিভাবে খাইতাম আমার দামে স্বামী।
হবিগঞ্জের মাধবপুর উপজেলায় দুই নং চৌমুহনী ইউনিয়নে হরিণখোলা এলাকায় জমি সংক্রান্ত পূর্বশত্রুতার জেরে প্রতিপক্ষের বিরুদ্ধে কৃষকের সিম গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ জসিমউদ্দিন পঞ্চান্ন মাধবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, শনিবার বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল আনুমানিক সাতটা তিরিশ মিনিটের দিকে হরিণখোলা সাকিনে মহিউদ্দিনের বাড়ির পাশে জসিমউদ্দিনের দশ শতক সবজি খেতে হামলা চালায় চারজন। অভিযুক্তরা হলেন সুরুজ মিয়া ছাপ্পান্ন, তার ছেলে ফারুক মিয়া তিরিশ, কাজল মিয়া চব্বিশ এবং খায়রুল মিয়া বাইশ। বাদীর দাবি, দীর্ঘদিন ধরে তাদের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এর জের ধরেই ওই দিন বিবাদীরা দা, লাঠি ও সোঁটা নিয়ে তার সিম গাছ কেটে ও উপড়ে ফেলে দেয়। এতে প্রায় এক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে অভিযোগ উল্লেখ হয়েছে। জসিমউদ্দিন আরও জানান, তিনি প্রতিরোধ করতে গেলে বিবাদীরা তাকে মারধরের চেষ্টা করে এবং হত্যার হুমকি দেয়। তার চিৎকার শুনে স্থানীয় লোকজন এগিয়ে এলে বিবাদীরা পালিয়ে যায়। ঘটনাটি এলাকার একাধিক ব্যক্তি প্রত্যক্ষ করেছেন বলেও জানান তিনি। এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ ও তদন্তের জন্য তিনি থানায় আবেদন করেছেন। মাধবপুর থানার officer in charge O C Mohammad Shahidullah বলেন, অভিযোগটি পাওয়া গেছে, তদন্ত করে প্রয়োজনীয়ভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চল্লিশ বছর ধরে ক্ষেত করে খাইতেছি। তারপরে এটা সুরজ মিয়া দাবি করছে, সুরজ মিয়ার পাশে ক্ষেত সুরজ মিয়ার সুরজ মিয়ার বলে ক্ষেত। তারপরে আমি বাধা দিছি, বাধা দেওয়াতে লাইল ভেঙে গেছিল, চেয়ারম্যান কইছে লাইল বানতাম, লাইল বানছি, খেতে পানি দিতাম আইছি। পরদিন সকালে দেখি বেটা দাও দিন বাজ যায়, আর আমি উড়ি খেতে দিই, উড়ি গাছ সব কাটা।
আমার ক্ষেত কাটটা ফলাইতে গেছে গা, এখন আমি কিভাবে এই বুঝলে আমি কিভাবে খাইতাম আমার দামে স্বামী দিন আনে দিন খাই। এখন আপনারা দশের দ্বারে আইনের দ্বারা আমি বিচার চাই, আমার বিচারটা আপনারা দিয়া দিন, আমি বিচারটা আমি আপনারা দ্বারে পাইতাম। আমার এই গাছগুলা দেখাচ্ছে বলাচ্ছে, আমি এখন কি কাম ওই গাছ ওই বিক্রি করে আমি বাজারে বিক্রি করে আনি আমি চাল ডাল কিনা খাইতাম, এখন আমি কি খাইতাম? আপনারা সবাই আমারে ন্যায্য বিচার দিয়া দেন, আমি ন্যায্য বিচার চাই আপনার কাছে, আমি ন্যায্য বিচার চাই, আইনের কাছে চাই, দেশের কাছে চাই, সবার কাছে চাই আমি ন্যায্য বিচার। আমার ন্যায্য বিচার আপনারা দিয়ে দেবেন। আমার গাছগুলা দেখান কাটতে পালাচ্ছে।